দেখছেন এস নিউ কবিতা রানা কবি সুকান্ত ভট্টাচার্য রানার ছোটছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানা রাত্রির পথে পথে চলে কোন নিষেধ জানে না মানা দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার সাজ নিয়েছে সে নতুন খবর আনা রানার রানার জানা জানার বোঝাজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আর জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো বেছে আর পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব অবাক রাতের তারা কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোলা আলো মা ভয় রান করে জীবন কি বহু বছর কে কিছু পেলে পৃথিবী রে বহু পৌঁছে দিয়েছে মেলে lambda to shaash শুভেছে আகம் মাটি ভিজে গেছে ধাম জীবনের সব রাত্রি টোড়া কিনেছে অল্প দামে কনেক দুঃখে বহু দিন